Audio Jungle.
ভাটপাড়া পুরসভার অঞ্চলে সাড়ে তিনশো পুকুর ভরাট হয়ে গিয়েছে। সোমবার জগদ্দল মজদুর ভবনে সাংবাদিকের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, ভাটপাড়ার রেকর্ড পঁয়ত্রিশটা পুকুর ভরাট হয়েছে। পুরসভার এক্সিকিউটিভ অফিসার নবান্নে অভিযোগ জানিয়েছেন, তবুও পুকুর ভরাট বন্ধ হয়নি।
পুকুর পুকুরই, যে সেই আগে যাই থাকুক তার হিস্ট্রি।
দেখুন, পারে না। ছ মাস যেখানে, ছ মাস ছেড়ে দিন, দু ফুট জল যেখানে জমে থাকবে সেই জায়গাটাকে কেউ ভরাট করতে পারে না। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য আছে, এই দেশের দুর্ভাগ্য বলছি, আমি কোনো জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করছি না, বাট যত জুডিশিয়ারি ডিলে আছে আর জুডিশিয়ারি কথাও কেউ মানছে না। ধরুন আমি গ্রিন ট্রাইব্যুনালে গেলাম, গ্রিন ট্রাইব্যুনালে একটা অর্ডার করলো, সেই অর্ডারটা তো পুলিশ মানছে না, বিএলআরও মানছে না, পৌরসভা মানছে না, আর মানুষ ভয়ে বলছে না। হোক বা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক বা সিআইসি হোক, এভরিবডি মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সব কাজ করছে। মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে জল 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 সঞ্চয় করা,
জল ধরো জল ভরো,
জল ধরো জল ভরো, এই প্রকল্পটা চালু করেছিলেন, আপনার নিশ্চয়ই মনে হবে। সেখানে কয়েকশো কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছিল। আবার উনার দলেরই লোকেরা, বিশেষ করে শহর অঞ্চলে, আপনি অন্য কথা কেন বলছেন? ববি হাকিম ক্যালকাটা কর্পোরেশনে একটা জলা জায়গা নেই, প্রায় সবটাই ভরে বিক্রি করে দিয়েছে। জাভেদ খান, তারপরে ওই যে ছেলে যে যে কি ঘোষ, সুশান্ত ঘোষ, তাকে গুলি মারতে গেছিলো, জলা জমি নিয়ে মারতে গেছিল। আমাদের পৌরসভাতে আমি নিজেও ডিএমকে বহুবার লিখেছি এই জলাজমি নিয়ে, নিজে। এই পশ্চিমবাংলা ভাটপাড়া পৌরসভা এমন একটা পৌরসভা আছে যার চেয়ারম্যানের জালি সই হয়।
এই শুরু বলুন।
এটা আবার ডিএম মমতা ব্যানার্জিকে রিপোর্ট করেছে, নবান্নতে রিপোর্ট করেছে, সে তথ্য আমার কাছে আছে। আসতে দিন না সময়, আমরা ঠিক বের করব। পঁয়ত্রিশটা জলাজমি, পুকুর, রেকর্ডেড পুকুর ইও লিখছে, তারপরেও পুকুর ভরাট বন্ধ হয়নি। একটা আপনি দেখবেন, একটা আপনি দেখবেন দু বছর না এক দেড় বছরের মধ্যে তিনবার এখানে বিএলআরও চেঞ্জ হয়েছে। একটা চোরের ঘুঘুর বাসা পার্থভৌমিক তৈরি করেছে। বিডিও অফিস চোরের ঘুঘুর বাসা, বিএলআরও অফিস চোরের চোরের ঘুঘুর বাসা।
এসডিও অফিস চোরের ঘুঘুর বাসা, এসডিওতে দুয়ারে সরকারের নামে জালি সার্টিফিকেট আজকে সারা বাংলা ছয়ে গেছে। তো জালি সার্টিফিকেট দিয়ে এসসি এসটি সার্টিফিকেট বানানো, ওবিসি সার্টিফিকেট বানানো, যেখানে পশ্চিম বাংলায় ছ পার্সেন্ট ওবিসি শো করছে সরকার আর সতেরো পার্সেন্ট রিজার্ভেশন আছে, সেই রাজ্যে ভাটপাড়া পৌরসভাতে পঁয়ত্রিশটা অফিসিয়ালি চিঠি দিয়েছে, সাড়ে তিনশো আনঅফিসিয়ালি হবে। সেই জমিগুলোকে বলে দিচ্ছে এটা জলা জমি ছিল না, এখানে ছ মাসে নাকি জল জমে না। মানে কত বড় এরা মিথ্যাবাদী হতে পারে, তথ্যটাকে লোটপাট করছে, পুরো জিওগ্রাফিক্যাল কন্ডিশনটাকে শেষ করে দিচ্ছে পশ্চিম বাংলায় আজকে।
প্রথম দিয়ে শুরু করি, কি বলেছেন প্রথমেরটা কি?
পঁয়ত্রিশটা পুকুর ভরাট হয়েছে।
পঁয়ত্রিশটা পুকুর ভরাট হয়েছে।
তার রেকর্ড আছে।
আমাদের আমাদের মিউনিসিপ্যালিটির এন্ড থেকে যে পুকুরই জলাভূমি বোঝানোর চেষ্টা হয়, আমরা লিগ্যাল স্টেপ নিই, নোটিশ সার্ভ হয়। এখন তারপর এটা কিছুটা বাস্তবতা আছে, সব পুকুর আমরা খুঁড়ে দিতে পারিনি, এই আর কি বলুন।
পঁয়ত্রিশ
এই পুকুর যে ভরাট হয়, এই যে কাগজপত্র উনি যে দাবি করছেন যে কাগজ থাকা সত্ত্বেও পুকুরগুলো খোঁড়ানোর ব্যাপারে পৌরসভা কোনো উদ্যোগ নেয়নি, লিগালি আটত্রিশ থেকে পঁয়ত্রিশটা পুকুর ভরাট হয়েছে,
না দেখুন, সেটা ওনার কাছে তথ্য থাকতে পারে। হ্যাঁ, আমরা নোটিশ সার্ভ করেছি। নোটিশ সার্ভ করেছি মানে ওয়াটার বডি ফিলিং স্টপ করার জন্য আমরা যে নোটিশ সার্ভ করেছি, তার মানে আমাদের সততা এবং আমাদের চেষ্টা, তার তো কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে আমরা নোটিশ সার্ভ কেন করতাম? নোটিশ সার্ভ করেছি মানে স্বাভাবিকভাবেই থানাকেও জানিয়েছি। বাট আমরা যেটা
গ্রেপ্তার তো হয়নি।
এফআইআর হয় না,
বলছি, এফআইআরও হয়, এফআইআর হয়নি এমন কথা না, এফআইআর হয়, বাট এক্সিকিউট মানে পূর্বের অবস্থায় সব ফিরিয়ে দিতে পারিনি, এটা বাস্তব সত্য, এটা ব্যর্থতা।
এগুলো কি ব্যর্থতা?
দেখুন, এইটার দায়িত্ব আমি কেন নিতে পারি না, আমি ভাইস চেয়ারম্যান, এটার এক্সিকিউটিং অথরিটি আমি না। এটা বরঞ্চ আপনি সিআইসি পিডাব্লিউডিকে যদি প্রশ্ন করেন তাহলে উনি অ্যান্সারটা আরও অ্যাপ্রোপ্রিয়েট দিতে পারবে।
আর কে আছেন এই দপ্তরে? চেয়ারম্যান কি বলতে পারেন?
মানে এই দপ্তরের হ্যাঁ, চেয়ারম্যান তো অবশ্যই, চেয়ারম্যান তো ওভারঅল চেয়ারম্যানই, সিআইসি পিডাব্লিউডি বলতে পারবে এটা। কারণ আমরা নোটিশ সার্ভ হয়েছে, আমরা ওয়াটার বডি ফিলিং যেগুলো হচ্ছিলো সেগুলো বন্ধ করার জন্য আমরা নোটিশ সার্ভ করেছি। এই না স্যার, পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে আমরা পারিনি সবগুলো, না একটা দুটো পেরেছি হয়তো, সব পারিনি পারিনি।
তারপরে অবস্থা হয়নি, একটাও না। আর মানছি না যে পঁয়ত্রিশটা পুকুর ভরাট হয়েছে।
দেখুন, এই সংখ্যাটা ঠিক এরকমই আশপাশ, কারণ আমাদের একদিন মিটিংয়ে ইও সাহেব এরকম বলেছিলেন, মানে সংখ্যাটা, বাট আমি এটা এক্স্যাক্টলি বলতে পারবো না একদম।
একটা গুরুতর অভিযোগ করেছে যে চেয়ারম্যানের সই জাল হয়, সেই কপি নাকি ডিএম সাহেব মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন। আপনি জানেন বিষয়টা?
বাবা, উনি এত দূর জেনে গেছে, বাবা উনি তার মানে নবান্নতে যোগাযোগ আছে ওনার, বাবা ওনার তার মানে নিশ্চয়ই নবান্নতে যোগাযোগ আছে। হ্যাঁ, যাক, বলছি এটা একটা ক্রিমিনাল অফেন্স, এটার অ্যান্সার আর দিতে পারে থানা, আর যার সই জাল হয়েছে তাকে গিয়ে প্রশ্নটা করুন, ঠিক অ্যান্সার দেবে। এটা তো ক্রিমিনাল অফেন্স।
Audio Jungle.